টাকা জোড়া
এটা হলো সে খুলনা ফুল মার্কেটের মোড়।
নিলে তেরো টাকা। রেড ক্যাপ ভাই মাত্র একশো গ্রাম আছে দুইশো ভাই, বিশ টাকাতে শুরু করে।
মানে কই কাপ ভাই?
এইখানে আছে মাত্র ষাট টাকা জোড়া। প্লান্টেডের চেরি বার নিলে পড়বে পঁচিশ টাকা। এটা যদি কারণে দেওয়া আর নিলে আর কি, এটা পাঁচ ইঞ্চি, এটা পাইকারি দেওয়ার মতন আছে।
ভাই এটা কি মাছ ভাই? হ্যালো মিস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম চলে আসলাম খুলনা ফুল মার্কেট জলজ একুরিয়াম মাছের দোকানে। আজকে ভাইদের দোকানে যাবো, কি কি মাছ আছে আপনাদের দেখাবো। দেখেন সবাই ভিডিওদের সাথে থাকবেন। সবাই ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি।
ভাই অনেকদিন পর তো আসলাম আবার।
জি ভাই অনেকদিন পরে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
তা আজকে কি কি মাছ আছে দোকানে?
ভাই মাছ টাছ তেমন কিছু নাই, অল্প কিছু লোকাল মাছ আছে আর নিজেদের খামারের কিছু মাছ আছে। মাছ ইনশাল্লাহ পঁচিশ তারিখে আবার আসবে আমাদের নতুন শিপমেন্ট, সেই শিপমেন্টের কিছু মাছ আপনাদেরকে আবার দেখাইতে পারবো।
তাহলে আজকে কি মাছ দেখাবেন প্রথমে?
দেখেন এখান থেকে লোকালের মাছ শুরু।
মানে কই কাপ ভাই?
হ্যাঁ ভাই ওটা কইটা, ওটা তিন ইঞ্চি ভাই, বেশি দাম না ভাই, মাত্র পঞ্চাশ টাকা অফার প্রাইস।
এটা কয় ইঞ্চি ভাই? এ জোড়া চাচ্ছেন কত করে? পঞ্চাশ টাকা জোড়া চাচ্ছে। আর এপাশে এটা ব্ল্যাক মুর কত চাচ্ছেন?
ব্ল্যাকমোর মাত্র একশো টাকা জোড়া ভাইয়া, এটা তিন ইঞ্চি।
এটা কয় ইঞ্চি? তিন ইঞ্চি। আর এটা
এইখানে আছে গ্লোটেট্রা ভাই, গ্লোটেট্রা একদম পানির দাম এখন পাইকারিদের জন্য মাত্র বিশ টাকা পিস, খুচরা ভাই মাত্র তিরিশ টাকা পিস, ষাট টাকা জোড়া।
বিশ টাকা পিস। আর কমেট
কমেট আছে এখানে ভাই পঞ্চাশ টাকা জোড়া, সেই জায়গায় চল্লিশ টাকা করে আমরা দিচ্ছি আপাতত। আর পাইকারিদের জন্য মাত্র চোদ্দ টাকা পিস।
গোল্ডফিশ
গোল্ডফিশ ওইখানে আছে দুই ইঞ্চিটা ভাই, দুই ইঞ্চিটা আমরা আশি টাকা রেগুলারলি বিক্রি করি, কিন্তু অফারের কারণে আমরা সত্তর টাকা করে দিচ্ছি। আর পাইকারি নিলে আঠাশ টাকা পিস। এটা সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি আপনার পাইকারি পঁয়তাল্লিশ টাকা, আর খুচরা বিক্রি করতেছি আমরা একশো বিশ টাকা জোড়া।
এটা সাড়ে তিন ইঞ্চি কত দিচ্ছে? এটা অনেক বড় সাইজ।
হ্যাঁ এটা বড় সাইজের গ্লোটেট্রা, রুট রুট সাইজ আর কি, এটা মাত্র আশি টাকা জোড়া।
এ কি আর আছে আরো?
আরো আছে হিউজ কোয়ান্টিটিতে আছে, দেওয়া যাবে।
তাহলে আগের থেকে তাকে ফোন দিয়ে ইয়ে করতে হবে।
হ্যাঁ আগে ফোন দিয়ে জানাইলে মাছ দেওয়া যাবে, সারা বাংলাদেশেই দেওয়া যাবে, বাস ট্রেনের মাধ্যমে দেওয়া যাবে, অসুবিধা নেই। মাছ কম দামে দেওয়ার কারণ ভাই আমাদের কাছে মূলত নিজেদের প্রোডাকশনের এই মাছগুলিন, এই মাছগুলিন আমরা নিজেরা হ্যাচারি থেকেই উৎপাদন করি, যার জন্য আমরা মাছ দোকানে পাইকারি এবং খুচরা দুইটাই কম দামে বিক্রি করতে পারি। এই সমস্ত মাছ অন্য অন্য দোকান বা অন্য অন্য জায়গায় গেলে আপনি ষাট টাকা সত্তর টাকা প্রাইসে আপনার কেনা লাগবে, সেক্ষেত্রে আপনার চল্লিশ টাকা তিরিশ টাকা মাঝে মাঝে কাস্টমারের শখের জিনিস পছন্দ হলে দিয়ে দিই। এটা হলো আপনার রেইনবো শার্ক,
রেমবো শার্ক সাগার নাকি?
সাকার না, সাকারের মতো নাই।
সাগারের মতন। এর ভিতরে কি কি আছে ভাই?
টাইগার লুস আছে, টাইগার বার্ব আছে, আর ওই সাদা পাঙ্গাস আছে।
টাইগার লিস্ট কোনটা? সাপের মতন কালার এইটা নাকি?
হ্যাঁ পুটি আবার টাইগার লুজ বলে ওইটা।
ও জোড়া কত করে?
হ্যাঁ হ্যাঁ, ও মাত্র আশি টাকা জোড়া ভাইয়া।
আশি টাকা জোড়া। এটা কয় ইঞ্চি ভাই?
এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি কমেট।
নিজেদের হ্যাচারির
হ্যাঁ, এটা হ্যাচারির মাছ, আমাদের নিজেদের হ্যাচারির মাছ।
এই জোড়া চাচ্ছেন কত?
মাত্র দুইশো টাকা জোড়া,
মাত্র দুশো টাকা জোড়া। পাইকারি নিলে আরো খুব সে কমে পাবে নাকি?
পাইকারি নিলে অনেক কমে দেওয়া যাবে।
এগুলো কয় ইঞ্চি?
ওটা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি কই কাঠ,
কই কত দিচ্ছেন এগুলো?
এ মাত্র ষাট টাকা জোড়া।
গোরামি
গোরামি দুই রকম আছে, ব্লু গোরামি আছে আর হানি গোরামি আছে। এভারেজ ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
পাইকারি নিলে আরো কমে দেওয়া যাবে।
এটা এটা কি মাছ?
এটা চেরি বার্ব, এটা আমাদের মূলত গত শিপমেন্টের যে মাছটা, সেই মাছটা প্লান্টেডের চেরি বার্ব। মাছটা আরো দেখতে আরো সুন্দর হবে, ব্যাকগ্রাউন্ড যদি কালো দেওয়া হয় এটা দেখতে আরো সুন্দর লাগে।
সব মাসে রাখা যায়?
সব মাছের সাথে বলতে কি ছোট মাছের সাথে রাখা যায়, এটা ছোট, যেহেতু ছোট মাছের জাত তো প্লান্ট প্লান্টেড অ্যাকুরিয়ামে রাখলে ভালো হয়।
প্ল্যান্টের ভিতরে রাখলে সবচেয়ে ভালো। আর শিরিম বেটার কি কি কালেকশন আছে?
এটা আপনার হাফ মুন আছে, হাফ মুন ডাম্বুয়ার আছে, কিছু লোডেড ফিমেল আছে যেগুলি খুব লোড নিলেই আর কি প্রোডাকশন করা পসিবল।
এর আগে ভিডিওতে তো অনেক কালেকশন ছিল, দেখাতেন।
হ্যাঁ, আগের ভিডিওতে অনেক কালেকশনই ছিল, বাট আমাদের বেডটা প্রায় স্টক শেষ।
পাইকারি কি দিবার মতন আছে বেটা?
আছে ভাই, পাইকারি দেওয়ার মতন আশপাশে। এখানে রেড চিলি মাত্র বিশ টাকা পিস, পাইকারি নিলে দশ টাকা পিস।
শিরিমে এখনো ইয়ে নাই।
না, আমাদের কাছে আপাতত রেড চিলি চেরিটা ছাড়া আর নাই। ওইখানে আছে সিয়ামিস অ্যালগিটার, এটা প্লান্টেডের একটা মাছ। ওটা আপনার প্লান্টেডের যদি গাছপালায় যদি কোনো অ্যালগি ট্যালগি হয় ওইটা আছে। টাইগার বার, টাইগার বার খুচরা ষাট টাকা জোড়া, পাইকারি নিলে পড়বে পঁচিশ টাকা পিস।
এই ময়লা নাকি নিচে?
না না ভাইয়া, ওইটা হলো পোকা, মাছের বিরিয়ানি বলে মূলত। আমরা মাছদেরকে মাঝে মাঝে একটু এই পোকা বা বিরিয়ানি যেটা বলতে পারেন সেটা খাওয়ানোর চেষ্টা করি।
এগুলো কি গাপ্পি ভাই?
এটা হলো আপনার কই প্লাটিনাম, কই প্লাটিনাম মাছটা খুব সুন্দর মাছ, ফ্যান্সি ফ্যান্সি কোয়ালিটির মাছ।
এগুলো
এটা আমরা দোকানে বিক্রি করতেছি আড়াইশো টাকা দুইশো টাকা জোড়া। এটা যদি কারোর পাইকারি লাগে হিউজ পরিমাণে আছে, দেওয়া যাবে, মাত্র আশি টাকা পিস পড়বে।
তার কি মেয়ে ফিমেল কি একবারে বাইর করে দিবেন?
Male female male female confirm করে দিতে পারবো, যে কয় পিস লাগবে ফিফটি ফিফটি করে দেওয়া যাবে। এখানে আছে মলি আছে, হোয়াইট রেডিয়াম মলি, এটা আপনার চল্লিশ টাকা করে আমরা জোড়া বিক্রি করছি, পাইকারি নিলে বারো টাকা পিস পড়বে। মানে আমরা চাই সবসময় সব কাস্টমারদের শখের জিনিসগুলি কম দামে দেওয়া।
আর অ্যাঞ্জেলাটা কয় ইঞ্চি সাইজ?
এটা পাঁচ ইঞ্চি অ্যাঞ্জেল ভাই, পাঁচ ইঞ্চি।
এ ষোলোটা নাই?
ছোটটাও আছে আমাদের ওইখানে, ছোট কিছু অ্যাঞ্জেল আছে, ওটাও নিজেদের হ্যাচারির অ্যাঞ্জেল আমাদের।
এটা কয় ইঞ্চি?
এটা পাঁচ ইঞ্চি, এটা ব্রুট, এটা আপনার প্রোডাকশনের জন্য যারা নিতে চাচ্ছে তারা আর কি এই মাছটা নিলে হ্যাঁ পাইকারি দেওয়া যাবে, হিউজ পরিমাণে আছে দেওয়া।
পাইকারি কি দেওয়া যাবে? মেল ফিমেল কি করে দিতে পারবেন?
জি, মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
ভাই এটা কি মাছ ভাই?
এটা হলো আপনার বাটার চিকলেট বলে মূলত, এটা একটু মনস্টার টাইপের ফিশ। এটা সব মাছের সাথে রাখা যায় না, সব মাছের সাথে রাখলে মারামারি করে, এটা একটু হিংস্র টাইপের মাছ।
এটা কি এটা জোড়া চাচ্ছেন কত করে?
ওটা মাত্র দেড়শো টাকা জোড়া।
আর পাইকারি?
বুঝিনি ভাই, পাইকারি নিলে পঞ্চাশ টাকা পিস পড়বে, পঞ্চাশ টাকা।
পাইকারি কত করে দিচ্ছেন? কত পিস নিতে হবে ভাই?
এটা ছয় ইঞ্চি ভাই, মাত্র একশো বিশ টাকা।
দাম চাচ্ছেন কত করে?
ওটা আপনার ওই চার ইঞ্চি বলে, বুক কাটা জাল, ওটা নব্বই টাকা। ওটা আছে আট ইঞ্চি ভাই, দেড়শো টাকা। ওটা দশ ইঞ্চি আড়াইশো টাকা। এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি সাড়ে তিনশো টাকা। একুরিয়ামের মাছ এটা মূলত হার্লেকুইন রাসবোরা বলে বা স্পাইসি রাসবোরা অনেকে বলে।
প্ল্যান্টের ফিল্টার সম্পূর্ণটাই আলাদা। ওর হচ্ছে হ্যাঙ্গিং ফিল্টার, আপনাকে উপরে ঢাকনা আছে, ঢাকনাটা উঠে ফেলাইতে হবে ছোট মতো পাবেন।
এটাও আমরা ইম্পোর্টের মাছ, থাইল্যান্ড থেকে আনা।
হ্যাঁ, তাও আপনি পারবেন। আমি আপনাকে দেখাইলাম, আপনি যদি কোনো
আর গাছ সব এটার ভিতরে।
হ্যাঁ, এখানে কিছু প্লান্টেড মাছ দেওয়া আছে।
ওয়েতে বাজাইতে পারেন সেটা তো ভালো।
এই এই একটা আছে অটো ক্যাটফিশ, এই যে এগুলি অটো ক্যাটফিশ, প্লান্টেড এর খুব একটা ভালো মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পারবেন। আপনার এক রকমের সাইজটা কত টাকা? আনুমানিক দুই ফিট, আঠারো বারো।
আর একটা দেখছি ব্লু কালার, রেড কালার,
তারপরে আছে নিয়ন টেট্রা আছে। হ্যাঁ, ওইটা হলো মূলত নিয়ন টেট্রা।
নিয়ন্ত্রিত। কত চাচ্ছেন ওটা?
নিয়ন নিয়ন টেট্রা দুইশো টাকা জোড়া, মাত্র দুইশো টাকা জোড়া।
এক হাজার আর এস এক হাজার।
আর এই পাইকারি দিতে পারবেন
হ্যাঁ, পাইকারি দেওয়া যাবে ভাই।
ভাই? এটা কি মাছ?
এখানে আছে চিকলেট, চিকলেট দুই তিন প্রকারের আছে। ব্যানানা চিকলেট আছে, আপনার ব্লু চিকলেট আছে, স্ট্রবেরি চিকলেট আছে, আর অ্যারোটাস চিকলেট আছে।
এটা জোড়া কত করে?
এটা আপনার মাত্র দেড়শো টাকা জোড়া।
মাত্র দেড়শো টাকা। ভাই পাওয়ার ফিল্টার
ভাই পাওয়ার ফিল্টার ওইখানে আছে পনেরো ওয়াট আছে, চার ওয়াট আছে। চার ওয়াট হলো আপনার ঝর্ণা থ্রি ইন ওয়ান, আর পনেরো ওয়াট ইন্টারনাল ফিল্টার যেটা ওইটা, ওটা পাইকারি দেওয়া যাবে ভাই। চার ওয়াটের আপনার ছয়শো চার ঝর্ণাটা পড়বে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা, আর পনেরো ওয়াটও পড়বে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
মাছ তো পাঁচ পিস আছে ভাই।
পাঁচ পিস না ভাই, এখানে আমাদের মাল স্যাম্পল রাখা, গোডাউনে সব মাল আছে ভাই।
ও আর আপনার আঠাশ পঁয়ত্রিশ ফোম ফিল্টার
আঠাশ পঁয়ত্রিশ মাত্র পঁচাশি টাকা।
আর খুচরো কত বিক্রি করছেন ভাই?
খুচরো ভাই একশো টাকা ভাই, বেশি লাভ করতেছি না, দশ টাকা পনেরো টাকা।
আর দুশো আশি ফোম ফিল্টার
দুইশো আশি ভাই ফোম ফিল্টার রাখা যাচ্ছে, চায়না মালটা তো এটা আপনার একটু দাম বেশি পড়ে যাচ্ছে, পাইকারি একশো নব্বই টাকা, খুচরা বিক্রি করছে দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ভাই।
অন্য জায়গায় তো কমে পাচ্ছে, তার মানে আপনার ইন্ডিয়ানটা দিতে পারে নাকি
ইন্ডিয়ানটা দেয় ভাই, ফোমের একটা বিষয় আছে, আপনি যদি বলেন ফোম দেখাইতে আমি দেখাইতে পারবো। আমার এই ফোমটা চায়না ফোম,
সাত আট দিন টোটাল কাজই করি
এই ফোমটা দেখে সবাই কিনতে বলবেন ভাই, এই ফোমটা অ্যাভেলেবেল সবাই আনে না
ভাই? পাথর
ভাই। পাথর ওইখানে দুই কেজি করে প্যাকেট করা আছে, আর একটা আছে কালার পাথর, কালার পাথরটা আপনার চল্লিশ টাকা আছে, বিশ টাকা আছে। আর যদি পাইকারি নিতে চায় বস্তা ধরে দেওয়া যাবে, বস্তা
চল্লিশ। ভাই এটা কয় কেজির প্যাকেট ভাই?
বাট দশ কেজির প্যাকেট, পাইকারি মূল্য মাত্র চারশো আশি টাকা
দশ কেজি, চারশো আশি টাকা। ভাই জেব্রা ভাই
ভাই। জেব্রা আছে ওই জায়গায়, সবুজ আছে, হলুদ আছে, গোলাপি আছে।
চিনি না আমি, আমি তো ফলাম
পাইকারি নিলে তেরো টাকা করে পিস রাখবো ভাই।
খুচরা কত করে দিচ্ছেন?
খুচরা ভাই চল্লিশ টাকা, কেউ যদি এসে কয় ভাই তিরিশ টাকা দেবে তাও দিয়ে দিচ্ছি ভাই।
আর রেড ক্যাপ
রেড ক্যাপ ভাই মাত্র একশো বিশ টাকা জোড়া ভাই।
আর অ্যাঞ্জেল ছোটটা এই না?
অ্যাঞ্জেল ছোটটা ভাই তেইশ টাকা করে পাইকারি দিয়ে দিচ্ছি ভাই। ভাই লাইট এটা আমাদের লোকাল লাইট বলা যায় বিএম এর ভাই।
ভালো লাগছে না ভাই, মন টানতেছে না, ফেলে আসলাম।
এটা হলো আপনার ব্র্যান্ডের লাইট আমাদের কাছে মেলা রকম আছে ভাই,
প্ল্যান্টের লাইট কি আছে? প্ল্যান্টের কোনো লাইট
সব সব সব
ব্র্যান্ডের লাইট আছে বিভিন্ন প্লান্টেড ট্যাঙ্কের জন্য।
ভাই? এটা কি ভাই?
এটা ওই যে ভাই five in one clean set, মূলত এটা দিয়ে যারা অ্যাকুরিয়াম ক্লিন টিলিন করে তাদের কাজে লাগে আর কি মূলত।
আর এটা কি লাইট?
এটা ভাই ওই যে এক্স সেভেন লাইট, দুই এন্টিনার প্লান্টেড ট্যাঙ্কের জন্য। এটা এক্স সেভেন লাইট, এটা খুব মারাত্মক আলো হয়, খুব সুন্দর প্লান্টেড অ্যাকুরিয়ামের জন্য।
জ্বালা একটু দেখাবেন?
অবশ্যই অবশ্যই আলোটা দেখেন একটু, একটু অ্যাকুরিয়ামের পরে ধরো, যে কোনো একটা অ্যাকুরিয়ামের পরে
কি সব একুরিয়ামে লাগানো যাবে?
সব অ্যাকুরিয়ামেই লাগানো যাবে, সমস্যা নেই। তবে প্লান্টেড অ্যাকুরিয়ামের জন্য মূলত এটা কমার্শিয়াল লাইট, সবাই এটা ইউজ করে।
পুরো ব্যান্ড করা যাবে।
ফুড ভাই, ভ্যাকেশন ফুড মূলত যারা ওই যে বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে, বাসা বাড়িতে শখের জন্য একুরিয়াম রাখে, বাড়ি বেড়াতে গেলে সেক্ষেত্রে ভ্যাকেশন ফুডটা তারা ইউজ করে। এটা দিলে দেখা যাচ্ছে যে পনেরো বিশ দিন খাবার দেওয়া লাগে না মাছের।
এগুলো সব তো বাইরের খাবার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে সব বাইরের খাবার।
এটা কি খাবার?
ওটা স্পিরুলিনা ট্যাবলেট,
ভাই পাইপ লাগবে তো, পাইপ
প্যাকেট কত দিচ্ছে?
ওটা প্যাকেট পড়বে সাড়ে পাঁচশো টাকা মাত্র।
মেশিনটা হইলে
আর এক পিস নিলে দুই টাকা।
এক পিস নিলে দুই টাকা ভাইয়া।
আর অপটিমাল খাবার
কানেক্টর ফ্রি, শুধু একটা কানেক্টর দিতে পারবো।
অপটিমাম একশো গ্রাম আছে, দুইশো গ্রাম আছে। একশো গ্রাম একশো টাকা, দুইশো গ্রাম একশো আশি টাকা।
নোভা।
দাঁড়ান, পকেট না ভাই, মেলা কিছু গেল।
নোভার দামটা একটু কম আছে, একশো গ্রাম রাখা যাবে নব্বই টাকা, দুইশো গ্রাম রাখা যাবে আপনার একশো ষাট টাকা।
এটা টিউবের দাম কি আইবের দাম আই
আর গাছ তো এখানে অনেক ধরনের গাছ আছে।
গাছ অনেক রকম আছে, সব চায়না গাছ, বিভিন্ন গাছ বিশ টাকা থেকে শুরু আছে ভাই, বিশ টাকাতে শুরু করে দুইশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত গাছ আছে
গাছ কত থেকে শুরু ভাই? এটা কি মেরেছেন ভাই?
ভাই। ওটা মূলত আপনার ফার্টিলাইজার, যারা প্লান্টেড অ্যাকুরিয়ামের গাছ টাছ লাগায় তাদের আর কি এই ফার্টিলাইজারটা দরকার। ফার্টিলাইজারটা একটু ভালো করে দেখাও।
কত করে?
বেশি দাম না ভাই, মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা দেড়শো টাকায় দিয়ে, দেড়শো টাকায় দিয়ে। এগুলা কি
ওটা অ্যাসাসিন স্নেল, ওটা মূলত প্লান্টেড একুরিয়াম বা অন্যান্য অ্যাকুরিয়ামে দিলে হয় কি, এই স্নেলগুলিন অন্যান্য স্নেলগুলিনকে মেরে ফেলে।
আপনি বিশ গ্রাম মানে সাড়ে তিনশো টাকা,
মানে যাদের হাউসে বা অ্যাকুরিয়ামে বা ছোটোখাটো টবে যারা মাছ পালে তাদের এই অনেক ধরনের শামুকের প্রবলেম হয়।
তিনশো টাকা রাখা যাবে।
তো এটা হলো অন্য একটা শামুকের ডিম, অন্য একটা স্নেলের ডিম।
ডিম দিয়েছে নাকি? এটা কি দেশি নাকি বাইরে থেকে আনছেন?
না না, এটা বাইরের থেকে আনা, আমাদের বাইরের থেকে আনা, এটা দেশে হয় না।
এ কোনো কালার হয় আর?
না, এটা এরকম এমনই আর কি, এর থেকে আর ভালো ইয়ে হয় না আর কি।
এটা দিতে পারেন আপনি, ছোট,
এটা কি পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, এটা পাইকারি দেওয়া যাবে।
এর থেকে বড় তার।
টেট্রাভিট বা এই ছোটোটা এটা সাড়ে তিনশো টাকা তাদের খাবার। আর থাইল্যান্ড থেকে মাঝে মাঝে যেটা আসে তাদের জন্য এই খাবারগুলি খুব ভালো।
ভাইয়ের নাম,
আমার নাম মোহাম্মদ আবু বক্কর ইমন।
ভাইদের দোকানের লোকেশন,
আমাদের দোকানের লোকেশন ফুল মার্কেট, একদম ফুল মার্কেট মোড়ের পরে আপনার ফেরিঘাটের দিকে যাইতে বামাতে দ্বিতীয় নম্বর দোকান জলজ একুরিয়াম।
Phone number.
আমাদের phone number zero one seven one two double nine double five four eight, আর একটা আছে zero one nine two five five nine six three zero four.
কেউ যদি মাল বেশি নিতে চায়,
এই নাম্বার দুইটাই যোগাযোগ করলে মাল বেশি কম যাই লাগুক দেওয়া যাবে। বাস এবং কুরিয়ারের মাধ্যমে, বাস এবং ট্রেনের মাধ্যমে আমরা মাছ ডেলিভারি দিতে পারবো, আর কুরিয়ারের মাধ্যমে যত ধরনের ড্রাই আইটেম আছে সব দিতে পারবো।
আর যদি আপনার বাইরের মাছগুলো নিতে চাই
বাইরের মাছগুলি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, প্রি অর্ডার দিতে হবে। আমাদের প্রত্যেক মাসেই একটা করে শিপমেন্ট হয় থাইল্যান্ড থেকে, তো শিপমেন্টের আগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাছ দিতে পারবো, সব ধরনের শিপমেন্টের মাছ দিতে পারবো।
তাহলে তাহলে নতুন মাছ আসতেছে কবে?
নতুন মাছ ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের ভিতরে আমাদের আসার কথা আছে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।